Sheikh Shahjahan ও তার অনুগামীদের অত্যাচার নিয়ে একাধিক অভিযোগ তুলেছেন Sandeshkhali র বাসিন্দারা। অভিযোগ, সবচেয়ে বেশি অত্যাচার হতো মাইতিপাড়ায়। কখনো ভোট দিতেই দেওয়া হয়নি বলে অভিযোগ মাইতিপাড়ার বাসিন্দাদের। ভোট দিতে গেলে বলা হতো তাদের ভোট হয়েই গেছে। আর প্লাস নিউজকে জানালেন মাইতিপাড়ার বাসিন্দারা।
আমরা রয়েছি Sandeshkhali তে মাইতিপাড়ায়। এই গ্রামেতেই সবচেয়ে বেশি তাণ্ডব চালাতো উত্তম সর্দার এবং Shibu হাজরা, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। সেই গ্রামে আমরা কথা বলছি বিভিন্ন মানুষের সঙ্গে, ঠিক সেখানেই এক বাসিন্দা গ্রামবাসী মায়া দাস অভিযোগ করলেন, শুধু টাকা পয়সা লুট বা নারী নির্যাতনের ঘটনাই নয়, আজ পর্যন্ত তারা কোনোদিন ভোটই দেননি। ভোট কি Sandeshkhali র এই মাইতিপাড়ার বাসিন্দারা নাকি জানেনই না, এমন দাবি করলেন গ্রামবাসী মায়া দাস।
ওনারা যেটা মনে করছেন সেটাই করছেন, ওনারা যেটা বলবেন সেটাই করতে হবে। এই এই জায়গায় ভোট দিতে হবে, এই এইটা করতে হবে, এই আপনাদের হচ্ছে বাড়ি থেকে বেরোবেন তো বেরোবেন না, এরকম। Shibu Shibu হাজরা আর উত্তম সর্দার, উনি ওনারা দুজনেই এই রাজ করছেন এটা। আর তারপরে তো আছেন উনি Shahjahan Sheikh আছেন। ভোট কোনোদিন আমরা দিতে পারিনি, কোনোদিন আমরা কোথায় ভোট দিচ্ছি জানি না। আমরা গেলেই বলছে আপনাদের ভোট হয়ে যাচ্ছে, আপনারা চলে যান।
ভোট দিতে গেলে বলা হতো ভোট হয়ে গেছে, কোথায় যে ভোট পড়েছে তাদের সেটা তারা জানতেই পারতেন না। ফলে এমনই অভিযোগ বারবার হচ্ছে। এখনো আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে গ্রামবাসীদের।
তিন বছর হয়ে গেল উত্তম সর্দার যে ফিশারিগুলো করছে, আজ তিন বছর তাদের কোনো লিজ দেয়নি। গরিব মানুষ যায় চাষ করে খেত, যায় দু বস্তা ধান একটু ঘরে আসতো, আরও অনেক কিছু তারা পেত জমির থেকে, গরু ছাগল খেত, মাঠে খড়টা হতো, মানে আমাদের গ্রামের যে রান্না জানেন তো খড় বিচালি দিয়ে রান্না হয়, সেটুকু তারা পায়নি আজ অবধি। আজ তিন বছর তারা ভুগছে।
ভোট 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 কি আপনারা দিতে পারেন?
ভোট তো আমরা দেই, শুনেন, একটাই তো সরকার এখানে, আর কেউ কে বলবো, একটাই তো সরকার, আমরা তো ভোট দিতাম সবসময়।
হ্যাঁ,
তাহলে আমরা আমরা তো মানে দিদির সৈনিক হিসেবে আমরা দিদিকেই ভোট দিতাম, কিন্তু দিদি এই পরিস্থিতি দেখলো না, Sandeshkhali র পরিস্থিতিটা কোন জায়গায় পৌঁছে গেছে, দিদি একবার আসলো না এখানে। এটাই মানুষের ক্ষোভ, গ্রামের মেয়েদের এটাই ক্ষোভ।
Shibu উত্তম পুলিশের জালে এলেও শেখ Shahjahan এখনো অধরা। তাই গ্রামবাসীরা নিশ্চিত হতে পারবেন তখনই যখন শেখ Shahjahan পুলিশের জালে আসবে, এমনটাই মনে করছেন এই Sandeshkhali র বাসিন্দারা। ক্যামেরা কৃষ্ণেন্দুর সঙ্গে সুচারু, R PLUS NEWS, Sandeshkhali.